নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা, আমি গৌর ঘোষ। বিরহী থেকে মদনপুর সাত কিলোমিটার চলে টোটো ও অটো। স্বীকৃতিপ্রাপ্ত অটোগুলো প্রায় দিনই ঝামেলায় জড়িয়ে পড়ে টোটোদের সাথে। ঝামেলা হচ্ছে দাঁড়ানো নিয়ে, তাই বিগত কদিন টোটোগুলি বন্ধ আছে। যাত্রীদের খুবই অবস্থা খারাপ যাওয়ার জন্যে। তাই সমঝোতায় হরিণঘাটা থানা অন্তর্গত মোহনপুর পুলিশ তদন্ত কেন্দ্র। আসুন দেখে নিই আজ এই টোটো ও অটোর ঝামেলার কিছু হাল হকিকত। রিপোর্ট দীপক কুমার মুস্তাফি, গৌর ঘোষ।
তুলতে দেয় না, এদের তুলতেই দেয় না।
আসুন শুনে নেওয়া যাক কি জানালেন এক অটো চালক।
কি
ঘটনা হচ্ছে আমাদের বিরহী টু মদনপুর যে অটো এবং টোটোর যে লাইনটা আছে, এই দীর্ঘদিনই মদনপুর এবং বিরহী যে অটো ম্যাজিকগুলো চলে এদের সঙ্গে একটা দ্বন্দ্ব এবং এদের মধ্যে মদনপুরে একটা ঝামেলা হয়। সেই ঝামেলা আজকে দীর্ঘ চোদ্দো দিন গাড়ি বন্ধ আছে। এই সমস্যা কী হচ্ছে, আমাদের যে বিরহী টোটোগুলো আছে, আমরা ধরো বিরহী থেকে নিয়ে মদনপুর দিয়ে চলে আসছি এবং ওরা কি করছে, ওদের গাড়িগুলো ধরেন এরা যেহেতু বিরুদ্ধে আসছে না, ওরা মাঝপথে দিয়ে চলে আসছে, মানে প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে আসছে, দুটো ভাগাভাগি হচ্ছে।
দুটো ভাগাভাগি হয়ে যাচ্ছে। ভাড়াটা
এটাই হচ্ছে প্যাসেঞ্জারের মেন সমস্যা।
ভাড়াটা কি ভাড়াটা নিয়ে কি সমস্যা হচ্ছে?
ভাড়াটা হচ্ছে ধরো ডাইরেক্ট পনেরো টাকা ছিল, সেটা নামিয়ে দিলে ওরা দশ নিচ্ছে, আমাদের দিকে দশ কুড়ি, এরা এরা পাঁচটা এক্সট্রা হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, অসুবিধা।
দশ হাজার পাঁচ টাকা এক্সট্রা হয়ে যাচ্ছে, এতে প্যাসেঞ্জারের অসুবিধা হচ্ছে, পাঁচ টাকার অসুবিধা। তো এতে প্যাসেঞ্জারের সুবিধা পাচ্ছে।
হ্যাঁ, একশো বার ফেসিলিটি পাচ্ছি, যেহেতু আমরা এই যে এত রাত তোরা কেউ আসছে না, আমরা পরিষেবা দিচ্ছি বিরোধী টোটাল টোটাল টোটোগুলো যতগুলো আছি আমরা আমরা কিন্তু ভালোভাবে পরিষেবা দিচ্ছি। কেউ বলতে হবে যে না পরিষেবা দিচ্ছে না। আমরা যার জন্য রোডটাকে রানিং রাখার জন্যে আমাদের বিরু ইউনিয়নের যে টোটোগুলো আছে এগুলো কিন্তু আমরা চালাচ্ছি।
আর টোটোর সাথে অটোর সমস্যাটা কি মিটবে না?
এটা প্রশাসনের ব্যাপার, বলতে পারবো না।
এটা কি প্রশাসনের হাতে চলে গেছে?
এটাও তো আমার তো মনে হয় নিশ্চয়ই জানে প্রশাসন, যেহেতু আমাদের হরিণঘাটা ব্লকের যে প্রশাসন গাড়ি আজকে আমাদের টোটো ইউনিয়নের এখানে এসেছে, হ্যাঁ জানতে ব্যাপারটা আমরা খুলে সব সমস্ত কিছু বললাম।
কি নাম বলছি আপনার?
আমার নাম সুবরণ বেরা,
কোথায় বাড়ি আপনার?
বিরহী রায়পাড়া।